আজাদ কাশ্মীরের প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের মুগ্ধ করেছে। আজাদ কাশ্মীর পাকিস্তানের প্রশাসনিক অঞ্চল। তার অনিন্দ্য সুন্দর প্রাকৃতিক দৃশ্য, পর্বতমালা, হ্রদ ও সবুজ উপত্যকার জন্য বিশ্বব্যাপী পরিচিত। সম্প্রতি এই অঞ্চলের সৌন্দর্য পর্যটকদের মধ্যে আরও বেশি আকর্ষণ সৃষ্টি করেছে। আজাদ কাশ্মীরের মনোমুগ্ধকর স্থানগুলো ভ্রমণ পিপাসুদের জন্য স্বর্গরাজ্য হিসেবে বিবেচিত হচ্ছে। নীলাম ঝিলাম নদী ও এর প্রাকৃতিক সৌন্দর্য। আজাদ কাশ্মীরের হৃদয় দিয়ে বয়ে চলা নীলাম ঝিলাম নদী এই অঞ্চলের সৌন্দর্যকে আরও বৃদ্ধি করেছে। নদীর কিনারে অবস্থিত ছোট ছোট গ্রাম ও সবুজ পাহাড় পর্যটকদের মনে শান্তি ও প্রশান্তি আনে। নদীর স্বচ্ছ জল ও এর আশেপাশে প্রাকৃতিক দৃশ্য পর্যটকদের জন্য আকর্ষণীয় স্থান হিসেবে বিবেচিত হয়। রাতাগলি ও এর মনোরম পরিবেশ। রাতাগলি আজাদ কাশ্মীরের একটি অন্যতম পর্যটন স্থান। এখানকার ঘন বন, জলপ্রপাত ও পরিষ্কার বাতাস পর্যটকদের প্রকৃতির কাছাকাছি নিয়ে যায়। রাতাগালির প্রাকৃতিক সৌন্দর্য ও শান্ত পরিবেশ ভ্রমণকারীদের জন্য আদর্শ স্থান। বানজোকা লেক আজাদ কাশ্মীরের একটি বিখ্যাত পর্যটন কেন্দ্র। লেকের নীল জল ও তার চারপাশে পাহাড়ের দৃশ্য পর্যটকদের মুগ্ধ করে। এখানে নৌকা ভ্রমণ ও পিকনিকের ব্যবস্থা রয়েছে, যা পরিবার ও বন্ধুদের জন্য একটি উপযুক্ত স্থান। পীর চানাসি ও এর ধর্মীয় প্রাকৃতিক গুরুত্ব। পীর চানাসি আজাদ কাশ্মীরের একটি ধর্মীয় প্রাকৃতিক স্থান। এখানকার উচ্চতা থেকে দেখা সবুজ উপত্যকা ও পাহাড়ের দৃশ্য পর্যটকদের মনে এক অজানা অনুভূতি সৃষ্টি করে। এই স্থানটি ধর্মীয় বিশ্বাস ও প্রাকৃতিক সৌন্দর্যের মেলবন্ধন হিসেবে পরিচিত। আজাদ কাশ্মীর সরকার পর্যটন শিল্পের উন্নয়নে বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। পর্যটকদের সুবিধার জন্য নতুন হোটেল, রিসোর্ট ও যোগাযোগ ব্যবস্থার উন্নতি করা হয়েছে। এছাড়াও স্থানীয় জনগণকে পর্যটন শিল্পের সাথে যুক্ত করে তাদের আর্থিক অবস্থার উন্নতি করার চেষ্টা চলছে। আজাদ কাশ্মীর প্রাকৃতিক সৌন্দর্য ও মনোরম পরিবেশ পর্যটকদের জন্য আদর্শ গন্তব্য। এই অঞ্চলের উন্নয়ন ও সংরক্ষণ সরকার ও স্থানীয় জনগণের সম্মিলিত প্রচেষ্টা এটিকে বিশ্বের অন্যতম সুন্দর স্থান হিসেবে প্রতিষ্ঠিত করতে সাহায্য করছে। আগামী দিনগুলোতে আজাদ কাশ্মীর পর্যটন শিল্পের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে অভিভূত হবে বলে আশা করা হচ্ছে। দেখে যান একবার আজাদ কাশ্মীরে আসুন বন্ধুরা।